হয়ে গেছে ভিডিও।
হয়, শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ওয়াহদা মাল্লা নবী বাদা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইরা, দেখুন আল জামিয়া সালাফিয়া আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া রাজশাহী এ শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর জামিয়া সালাফিয়ার ছাত্রদের ছুটির দৃশ্য। এখন জামিয়া ছুটি দিয়েছে, ক্লাস ছুটি দিয়েছে, ছাত্ররা এখন ক্লাসরুম থেকে, একাডেমিক ভবন থেকে বের হয়ে বোর্ডিংয়ের দিকে যাচ্ছেন। সামনে আমরা দেখতেছি যেটা, ওটা একাডেমিক ভবন।
ভাই, এটা আপনি ছেড়ে দিবেন?
ছেড়ে দিব, হ্যাঁ এটা ছেড়ে দিব। আবুল হোসাইন মাহালত এই ফেসবুকে পাবে, আবুল হোসাইন মাহালত ফেসবুকে ঢুকলে পাবে। এই তোমরা কোন ক্লাসে পড়ো?
না, নুরানি।
হ্যাঁ, নুরানি, আচ্ছা ঠিক আছে, যাও।
নুরানি।
এদিক থেকে ভালো হচ্ছে না, ওখান থেকে নিই।
Nibras Islamic Research Foundation, Al Itisam office এবং শায়েখের বাসা। যে সুবিশাল খেলার মাঠ, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা ইমাম আহমদ ইবনে হাম্বল একাডেমিক ভবন। মসজিদে আজান হচ্ছে, মসজিদে আজান হচ্ছে, সালাতুল জোহরের আজান। জি হ্যাঁ বলেন। জি জি।